আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো কাঁঠালের ভাপা কেক। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। কাঁঠালের ভাপা কেক তৈরি করার জন্য এখানে কিছু কাঁঠালের কোষ নিয়েছি, ভেতর থেকে বিচিটা বের করে নিচ্ছি। এই কাঁঠালের ভাপা কেক তৈরি করার জন্য অবশ্যই রসালো কাঁঠালের কোষ নেবেন, এতে করে কেকগুলো খুব সুন্দর হবে। এখন বিচি ছাড়ানো কাঁঠালের কোষগুলো ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ শুকনো চাউলের গুঁড়া। চাইলে আপনারা ভেজা চালের গুঁড়া দিয়েও কেকটি তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, কোয়াটার চা চামচ পরিমাণ বেকিং সোডা, পরিমাণ মতো লবণ। এখন সবগুলো শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দেবো একটি ডিম। ডিমটা চালের গুঁড়োর সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের 1 কাপ কাঁঠালের পিউরি, যেটা আমি আগে থেকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে রেখেছিলাম। সবটুকু কাঁঠালের পিউরি অ্যাড করে দেবো। হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোটো একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিচ্ছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। যেহেতু কাঁঠালটা আমার অনেক মিষ্টি ছিল সেজন্য এর থেকে বেশি চিনি দেওয়ার প্রয়োজন পড়েনি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কোরানো নারকেল। এখন আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। কাঁঠালের ভাপা কেক তৈরি করা একদম সহজ, একেবারে অল্প উপকরণে তৈরি করা যায়, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। দেখুন মিশ্রণটি আমার তৈরি হয়ে গেছে, ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কেক তৈরি করার জন্য এখানে কিছু কেকের কাপ নিয়েছি। এখন এতে তেল ব্রাশ করে নেব। দেখুন ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এক এক করে সবগুলো কাপে তেল ব্রাশ করে নেব। সবগুলো কাপে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এখন তৈরি করে রাখা কেকের ব্যাটার দিয়ে দিচ্ছি।
পুরো কাপটি ভরবো না, অর্ধেক পরিমাণ ফাঁকা রেখে তারপরে ভাপে দেব। যেহেতু এগুলো ভাপ দেওয়ার সময় অনেকটা ফুলে ডাবল হয়ে যাবে। ওপর থেকে কিছুটা কোরানো নারকেল দিয়ে দিচ্ছি জাস্ট ডেকোরেশনের জন্য। দেখুন সবগুলো কাপে নারকেল কোরানো দেওয়া হয়ে গেছে। এখন একটি স্টিলের প্লেটের উপর রেখে দিয়েছি ভাপে সেদ্ধ করে নেওয়ার জন্য। এদিকে চুলা একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। স্ট্রেনারের উপরে কেকের প্লেটটি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব 35 মিনিট। ফিরে আসছি 35 মিনিট পর। দেখুন 35 মিনিট পর ফিরে এলাম। দেখুন মাশাআল্লাহ কেকগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন একটি কাঠির সাহায্যে চেক করে দেখিয়ে দেব কেকগুলো পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখুন কাঠিটি একদম ক্লিন এসেছে, তার মানে কেকগুলো আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। কাপ থেকে কেকগুলো তুলে নেব। দেখুন আঙুলের সাহায্যে এভাবে একটু আগলা করে নিলে কাপ থেকে খুলে আসছে। দেখুন সবগুলো কেক কাপ থেকে তুলে নিয়েছি। মাশাআল্লাহ কেকগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার হলেও কাঁঠালের এই ভাপা কেকগুলো তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে অল নোটিফিকেশন ক্লিক করে দিতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।